আজকে ইফতারের জন্য খুব স্পেশাল একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, ছোলার বিরিয়ানি বা বুট বিরিয়ানি বলতে পারেন, যে নামেই ডাকেন না কেন খেতে কিন্তু অসাধারণ। সারাদিন রোজা রেখে অন্য কোনো আইটেম তৈরি করতে হবে না, এই একটা আইটেমই যদি তৈরি করেন পরিবারের সবাই মিলে পেট ভরে খেতে পারবেন স্বাস্থ্যকর এই খাবারটি। তাহলে চলুন ঝটপট এই রেসিপিটা দেখে নেই। বুট যে রান্না করব, বুট ভিজাতেই ভুলে গিয়েছি, তো কি করব আর, ঝটপট একটু গরম জল করে এক কাপ বুট দিলাম ঢেলে। এখন একটু এক মিনিটের মতো ফুটিয়ে ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব তিন দুই তিন ঘন্টার জন্য। ফিরে আসলাম একদম তিন ঘন্টা পরে। দেখেন বুটটা কত ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এটাকে খুব ভালো করে ধুয়ে নিব, কারণ প্রথমে তো আমার বুটটা ধোয়া হয়নি। এইবার সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সিদ্ধ করার পরে এই অবস্থা, মোটামুটি এটা সিদ্ধ করে নিয়েছি, তবে পুরোপুরি সিদ্ধ করে নেইনি, কারণ যেহেতু আবার পরে রান্না করব। এখন বসিয়ে দিলাম কড়াই, আর এর মধ্যে তেল দিয়ে দিলাম। যেহেতু বিরিয়ানি রান্না করব চাল তো লাগবেই, তবে এখন আর গুঁড়া চাল দরকার নাই, যেই চাল দিয়ে ভাত খাই সেই চাল দিয়েই আজকে বিরিয়ানি রান্না করব। তেলের মধ্যে চালটাকে ভেজে নিব, হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে একদম চাল ভাজা যেভাবে করে সেইভাবে ভেজে নিচ্ছি। দেখে মনে হচ্ছে কম সময়, কিন্তু না, চাল ভাজতে কিন্তু অনেকটা সময় নিয়ে চালটা ভাজতে হবে। এই যে দেখেন আমার চাল ভাজা কিন্তু মোটামুটি শেষ হয়েছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে রাখবো। এবার একটা প্যান বসিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হতে না হতে এর মধ্যে দিয়ে দিব লবণ আর হচ্ছে হলুদ, যাতে তেলটা পুরোপুরি গরম না হয়। আর দিয়ে দিচ্ছি একটুখানি আটা। এখন এই মিশ্রণটাকে একটু নেড়ে নিব, তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চিকেন। এখানে আমি ফার্মের মুরগি ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাংস ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ফার্মের মুরগিটা ব্যবহার করেছি তাই আমি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। আপনারা অন্য যদি কোনো মাংস ব্যবহার করেন ভাজার দরকার নাই। তো এভাবে ভাজতে ভাজতে যখন মোটামুটি ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কিছুটা ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন মাংস আর আলুটাকে আর একটু ভালো করে ভেজে নিব। তো মোটামুটি ভাজা হয়ে গেলে এটাকেও নামিয়ে রাখবো। যেখানে বিরিয়ানি রান্না করব সেই পাত্রটা বসিয়ে দিলাম। আর মাংস থেকে অনেকটা তেল বেরিয়েছে, সেই তেলটাও এখানে ব্যবহার করলাম। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা আর এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখন তেলের মধ্যে ভাজা ভাজা করব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে হচ্ছে একটা টমেটো কুচিয়ে এখানে দিয়ে দিলাম। একে একে আমি সব মশলা অ্যাড করে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, কাঁচা মরিচ দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তাই অল্প একটু জল দিয়ে আবারও এটাকে কষাবো যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল না বের হবে। এখন এখানে বাটা মশলাগুলো ব্যবহার করব। এখানে দুই টেবিল চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা আর হচ্ছে বাদাম বাটা এখানে ব্যবহার করলাম। এই মশলাগুলোকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই কাঁচা মশলার ঘ্রাণটা না চলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে কষাবো। দেখেন কষানো হয়ে গেলে এখানে কি করব, সিদ্ধ করে রাখা ছোলা বুট দিয়ে দিচ্ছি। এবার ছোলা বুটটাকেই আর একটু কষিয়ে নিব।
আর এই বিরিয়ানি রান্না করতে একটু সময় বেশি লাগে, যেহেতু ভাতের চাল দিয়ে রান্না করছি আর বুটটা সিদ্ধ হতেও একটু সময় লাগে, তার জন্য। তো বাদাম বাটা দিয়েছি তাই বারবার নিচে লেগে যাচ্ছে, তো আবার একটু জল দিয়ে দিলাম। এবার হচ্ছে এই বুট সহ এটাকে ভালো করে কষিয়ে নেব। যখন জলটা টেনে একদম মানে তেলটা বেরিয়ে আসবে তখন কি করব, এর মধ্যে ভেজে রাখা মাংস আর আলুটা দিয়ে দিচ্ছি। মাংস আর আলু দেওয়ার পরে সবগুলো আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর এখন এই পর্যায়ে ভেজে রাখা চালটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বুটের সাথেই এই চালটাকে দিয়ে দিবেন, কারণ এই চালটা সিদ্ধ হতেও কিন্তু অনেকটা সময় নেয়। মোটামুটি সব ধরনের উপকরণ কিন্তু এখানে দেওয়া শেষ। একটু ভালো করে কষিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি আড়াইশো গ্রাম চাল ব্যবহার করেছি তাই আমি পাঁচশো গ্রাম এখানে জল দিলাম, মানে এক পট চাল আমি এখানে দুই পট জল ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে এটাকে জাল দিব আর বারবার নেড়ে দিচ্ছি, কারণ নিচে লেগে যেতে পারে। আর একটু চেক করে নিচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে। এবার ঢাকনা দিয়ে প্রায় লো হিটে দশ পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এই যে দেখেন ফাইনাল লুক, আমার biryani কিন্তু রেডি। বিশ্বাস করেন এই খাবারটা এত মজা হয়েছে যে আমরা যে biryani রান্না করি তার থেকেও বেশি মজার। এক্সট্রা কোনো মশলা ব্যবহার করলাম না, আমরা নর্মালি যে ছোলা বুট রান্না করতে যে মশলাটা ব্যবহার করি সেটাই দিয়েই একটা সুন্দর biryani হয়ে গেল। ইফতারের টাইমে পেট ভরে এই স্বাস্থ্যকর খাবারটা খেতে পারবেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।